আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। গতকাল রাতে আমরা আমাদের দেশের বাড়ি গোপালগঞ্জে চলে আসছি।
তুমি একটা কিছু বানাই
আজকে সকালবেলা বৃষ্টি পড়তেছে, ঝিরঝিরি বৃষ্টির মধ্যে দেখেন কত সুন্দর জায়গা।
বানাই দাও না প্লিজ
খালের ভিতরে পানি থই থই করতেছে,
প্লিজ বাবা,
আমি পারি না, আমার
কচুরিপানা ভরে গেছে, পুরো খাল কচুরিতে ভরপুর।
ধর ধর ধর
এখানে দেখেন ওই যে দূরে একটা ব্রিজ, নতুন ব্রিজ হয়েছে, খুব ভালো লাগছে।
ধর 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 ধর।
ওই পারের মানুষগুলো যাতায়াত করে। ওই যে একটা বজরা বাজরা নৌকা, মানে এই নৌকা দিয়ে দেখেন নৌকাটা কাছে গিয়ে দেখলে খুব ভালো লাগতো।
কিরে মা,
সাকিব যাচ্ছে, এটাকে পালান বলে আমাদের দেশে, শ্বশুরবাড়ির এলাকায় এটাকে পালান বলে।
কাজে আছে, কাজে আছে মা। একটা চর দিয়ে দুটো দাঁত আছে না,
পাশে বাড়ির পাশের যে জায়গাটা থাকে খালি জায়গা, ওইটাকে পালান বলে। তো এই পালানে গাছপালা লাগানো আছে, মেহগনি গাছ, বেশিরভাগই মেহগনি গাছ লাগানো। ওই যে আমার মেয়ে এখানে পড়ে গেছে, ওই নৌকাটা দেখতে যেয়ে পড়ে গেছে, পড়ে যেয়ে কান্নাকাটি শুরু করে দিছে।
বাবা
যাই হোক,
প্লিজ বানাই দাও।
দেখেন নৌকাটা পড়ে আছে।
ধর মিয়া,
দিবা দিবা নাকি?
কানে কানে বললাম
সমস্ত মেহগনি গাছগুলো লাগিয়েছিল নূরের বাবা। এপাশে কিছু আমার শ্বশুরও লাগিয়েছে ছোট ছোটগুলো। যাই হোক,
মা মা, আমি কিন্তু ব্যথা পাই।
বাড়িতে আসলে আমাদের থাকা হয় না, সবাই এখন যে যার কাজে ঢাকায় আছে, বাড়ি এখন খালি। আর যেহেতু শ্বশুর শাশুড়ি কেউ নেই, কোনো মুরব্বি নেই, তার মানে তো বুঝতেই পারছেন যে কি অবস্থা। পুরো এত বড় বাড়ি হাহাকার হয়ে আছে। দেখেন আপনাদের দেখাচ্ছি,
আমি ঘুরি তো আমার পিঠে দাও, ঘুরি আমি মাথায় দাও।
বাড়ির দিকে যাচ্ছে আর কি পালান থেকে। এই যে আমরা বাড়ির দিকে চলে আসলাম। এই যে সাদা বিল্ডিংটা, এটা আমার মেজো দেবর করেছে। আল্লাহ আমার মেজো দেবরকে নিয়ে গেছে, তাকে বেহেশত নসিব করুক। তার একটা ছেলে আছে, তো এখন ছেলে আর মেজো দেবরের বউ, মেজো দেবরের বাপ বউ তার বাবার বাড়িতে থাকে। দেখেন আমাদের নারকেল গাছ, এই যে আমাদের ঘর। অবশেষে এটা হচ্ছে আমাদের ঘর। বিয়ের পরে এই ঘরেই আমাকে নিয়ে আসা হয়েছিল পনেরো বছর আগে।
ললিতা
দেখেন
কতবার কতবার
এই যে আমার শখের মুরগির খোপ,
এ
এই খোপটা আমার এত পছন্দ, শখ করে মুরগি পালতাম বাড়িতে যখন ছিলাম।
জীবনে ললিতা
এই যে এটা আছে রান্নাঘর তৈরি করেছে আমার ছোট দেবরের বউ, ও ছিল, আমরা চলে যাওয়ার পর ও ছিল দুই বছরের মতো। এই যে আমাদের ঘর, ওই থাকতো এখানে।
বড় ললিতা
ও গত মাসে চলে গেছে ঢাকায়।
এটা কি ললিতা?
এখন থেকে ঢাকাতেই থাকবে। যে আম গাছ, ঘরের সামনে আম গাছ, আম গাছটার আম এত মিষ্টি। দেখেন কাঁঠাল গাছ। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।